আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি মোতাহার হোসেন, আপনাদেরকে মোতাহারি ট্যুর এন্ড ট্রাভেলে স্বাগত। আজকে যে বিষয়, আমি মোটামুটি এগারোটা ভিসা সাকসেস হয়েছে সৌদি আরবে। যারা যেতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করেন। বর্তমানে আমার কাছে ভালো কিছু ভিসা আছে। আগেও বলছি, যে ভিসাগুলো ছিল সেগুলো তো আছেই, আরও নতুন আপডেটও আছে, যেটা welder, cleaner, electrician, plumber, mason, shuttering, carpenter, steel pitcher, invite indoor cleaner, okay, মসজিদ মাদ্রাসা সবজি বাগান, বাইক রাইডার, পার্সেল ডেলিভারি যেটা, ওকে, বেকার বেকারি শ্রমিক, যেটা বেকারির মধ্যে কাজ করবে প্রোডাকশনে, সাধারণ শ্রমিক, airport load unload, coffee, hotel cleaning cleaner, car wash cleaner. কারণ আপনারা যারা সৌদি যেতে ইচ্ছুক, যত আগ্রহী, অবশ্যই যোগাযোগ করেন, কারণ এগুলো আমাদের আমার কাছে হয়তো আর পনেরো ষোলো দিন এই কন্ট্যাক্টগুলো থাকবে। বিভিন্ন কোম্পানির, যেমন কয়েকটা আরামকো কোম্পানি সবচেয়ে ভালো কোম্পানি সৌদির, তারপরে আপনার নুন ডট কম যেটা ডেলিভারির জন্য যে কোম্পানিটা, এই কোম্পানিটা, আরও কিছু কোম্পানি আছে যেগুলো আপনাদের আসলে ভালো ভালো কোম্পানি, যেগুলো বড় বড় কোম্পানি, ভালো স্যালারিও আছে, ওকে, ভিসা কম দামে পাবেন। বেশিরভাগ কোম্পানিতেই টাকা কোম্পানির আর খানা নিচ। কিছু কিছু কোম্পানি আছে দুশো টাকা প্লাস দেবে আপনার ইয়ের জন্য, ফুড অ্যালাউন্স হিসাবে। আট ঘন্টা থেকে দশ ঘন্টা ডিউটি থাকবে, আর স্যালারি সতেরোশো থেকে বারোশো পর্যন্ত আছে। ওকে, আপনি যে যে ক্যাটাগরি নিতে চান, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন স্যালারি, আঠারোশো টাকা আছে, সতেরোশো টাকা আছে, বারোশো টাকা আছে। কিছু কিছু ক্যাটাগরির সাথে আপনার প্লাস টু হান্ড্রেড অ্যালাউন্স আছে। তো আপনারা যারা যেতে ইচ্ছুক সৌদি আরব, অবশ্যই যোগাযোগ করেন আমাদের মোতাহারি ট্যুর এন্ড ট্রাভেলে, আমরা অবশ্যই আপনাদের সহযোগিতা করব। আর আমাদের শুধু আপনি মেডিকেল রিপোর্ট আর সাথে পুলিশ ক্লিয়ারেন্স দেবেন, এটা দেওয়ার পরেই আমরা দুই মাসের মধ্যে আপনাকে গন্তব্য পৌঁছে দেবো ইনশাআল্লাহ। যে কোম্পানিতে কাজ করবেন সে কোম্পানিতে পৌঁছে দেবো। আমরা সবসময় প্রত্যেকটা কর্মীর খোঁজখবর নিয়ে থাকি, কমসে কম তিন মাস পর্যন্ত, কে কীভাবে আছে, কোথায় আছে, কাজ ঠিকভাবে করতেছে কিনা, তার যে কোম্পানিতে আমি পাঠাইছিলাম সেই কোম্পানিতে পৌঁছেছে কিনা, তার কোনো সমস্যা আছে কিনা, সম্পূর্ণ অবজারভেশনে রাখি। আমাদের লোক আছে এখানে, রিয়াদ অফিস আছে, ওরা সবসময় আমাদের আপডেট দিয়ে থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। যারা সৌদি যেতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।